এই যে আটা নিয়ে নিয়েছি, গমের আটা, এটা হচ্ছে সত্তু, এর মধ্যে সামান্য লবণ আর এই কালঞ্জি আমি মিলিয়ে দিয়েছি। এবার আর এর মধ্যে আপনারা, আমি এর মধ্যে রাগিও মিশিয়েছি, রাগির আটা। পারলে আপনারা জোয়ার, বাজরা এগুলো মেশাতে পারেন। আমি এইভাবে আসলে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে এটাকে ছেনে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কী ভালোভাবে আমি আটাগুলো ছেনে রেখেছি। এইভাবে পেলে, এরভাবে ছেনে রাখলে এই যে রুটি হবে, রুটি খুবই ফুলকো হবে, খুবই স্বাদিষ্ট হবে এবং শরীরের জন্য খুবই ভালো। এবার আমি রুটি বেলা শেখাবো না, এটা আমরা বাড়ির বউরা প্রত্যেকেই জানি, প্রত্যেক মারা জানে রুটি কীভাবে বেলতে হয়, তো আমি সেটা শেখাবো না। আমি জাস্ট রুটিটা করে দেখাবো এর আটার রুটি কীরকম দেখতে হয় আর কত ফুলকি হয়। এই যে রুটিগুলো আমি বেলে নিয়েছি, এবার সেঁকছি। দেখেন কীরকম ভালো, কত নরম রুটি সেঁকা হচ্ছে, কত ভালোভাবে সেঁকা হচ্ছে। এই যে আমি বেলেছি, দেখুন পুরো চাঁদের মতো হয়েছে। তো আমি যখন বিয়ের পরে আসি, আমি রুটি ভালো করে বেলতে পারতাম না মোটামুটি, কিন্তু তারপরে সময়ের সাথে সাথে প্র্যাকটিস করতে করতে, বাড়িতে রোজই রুটি হতো, করতে করতে আজ এই সুন্দর চাঁদের মতো আমি রুটি বেলতে পারি। তো যাই হোক, এই যে রুটিগুলো সেঁকা হচ্ছে, যে আটা, সত্তু, কলঞ্জি, বার্লি, এ দেখুন ওগুলো দিয়ে যে আটাটা বানিয়েছিলাম, এই রুটি দেখুন, বলেছিলাম না এগুলো ফুলকি লুচির মতো হবে, আর খেতে খুবই ভালো, খুবই ভালো। আর একটা কথা তো বলতেই ভুলে গিয়েছিলাম, এটা আমি অন্য রুটিটা দিয়েছি, যে হাই ফ্লেমে হবে, কম আঁচে করবেন না, কখনো রুটি সেঁকবেন না, দরকার পড়বে যখন খুব গরম হয়ে গেছে তখন কম করবেন, আদারওয়াইজ রুটি ফুলবে না। এবং চারদিকে টিপে টিপে সেঁকে নিচ্ছি, যাতে চারদিকে ফোলার সময় চারদিকেও যেন ভালোভাবে সেঁকা হয়ে যায়। এই দেখুন অন্য রুটিও ফুলে যাচ্ছে। এই যে হয়ে গেল, এবার এটা আমি রেখে দেবো।